নয় কোটি সাতত্রিশ লক্ষ টাকা পঁয়ত্রিশ লক্ষ টাকা কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অতিথি প্রকাশ করি আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুইশো টাকা এই যে টাকাটি বেড়েছে এই টাকাটি কোন জায়গা থেকে আসছে এক নম্বর বিশো হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি চার তারিখ এই চার তারিখের পরবর্তী সময়ে দশ তারিখ যখন অডিট শুরু হয় এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে চার লাখ টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে দ্বিতীয়ত আমাদেরকে অনেকে চেক প্রদান করেছে যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি ওই ক্যাশ অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন নামে আসছে এখন দেখেন বিভিন্ন নামে আসছে কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে তৃতীয়ত আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে অনেকে স্ক্র্যাপ দিয়েছে গহনা দিয়েছে এই গহনাগুলোকে আবার আমাদেরকে বিক্রি করতে হয়েছে এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে চতুর্থত আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে কয়েন এই কয়েনের টাকাটা পয়সাটা ইনস্ট্যান্ট সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি সেই কয়েনের টাকাটাও আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে দুই লক্ষ টাকারও বেশি একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন দুই লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়ায় দাঁড়িয়েছে নয় কোটি একানব্বই লক্ষ টাকারও বেশি এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে এই ধরনের নজির মনে হয় কোথাও নেই আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট ষাট লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে টকশো বুদ্ধা ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে টাকা নিয়ে এটা চলে গিয়েছে গাড়ি কিনেছে এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে এ বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে কিন্তু দেখেন টাকাটা টাকাটা রেখেছে এখন ব্যাংকের যদি না তাহলে কোথায় বাকেরার কাছে সার্জিসের কাছে পার্সোনাল জায়গায় তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হের ফেরে হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ